আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে থেকে তো প্রথম আর কি রমজান শুরু, রমজান মাস শুরু হলো, পবিত্র মাহে রমজান মাস। তো এই যে সেহরি খেতে উঠছি, আজকে প্রথম সেহরি। সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, কিন্তু করলা ভাজি দিয়ে খাচ্ছে।
তুই দেখে।
আর করলা ভাজির মধ্যে দেখুন কত বিচি আছে। তা আমি একটু বিচি বিচি করে রাখে রাখে রেখে ভাজি, কারণ বিচি আমার কাছে ভালো লাগে, আর সোহাগের আব্বু ফেলে দেয়। তো সেহরি খেতে উঠে এক পানি ফুটাতে দিছি, কারণ গ্যাস তো থাকে না, তাই ভাবলাম যে এখনই পানিটা বসাই দিই, ফুট ফুটা ফুটে যাবে না। আর এদিকে যে দেখুন সবাইকে ডা ইয়া মাইক দিয়ে ডাকতেছে মসজিদে, তারপরে এমনি আর কি রাস্তায় রিক্সা ভ্যান গাড়িতে আর কি সবাইকে ডাকে মাইক দিয়ে। তো এই যে এখানে সোহাগের আব্বু ভাজি দিয়ে খাওয়া শেষ, করলা ভাজি দিয়ে এখন তরকারি দিয়ে খাবে। তরকারি তো রান্না করছিলাম এই যে শিং মাছের তরকারি। তো বন্ধুরা সেহরি খাওয়া শেষ করে তো আমরা নামাজ পড়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠছি হচ্ছে সকাল নয়টা বাজে। নয়টা বাজে উঠে আমরা আর কি বসেছিলাম আর কথাবার্তা বলছি, রেস্ট নিছি, তো একটু টুকটাক কাজ করছি ঘরের। আর এই যে ছোলা ভিজাই রাখছিলাম সেহরি খাওয়ার পর, সেহরি খেয়ে আর কি নামাজ পড়ার আগে ভিজিয়ে রাখছিলাম ছোলা, বুটের ডাল, বুট আর হচ্ছে ডাল। তো এখন আমি সাড়ে দশটা বাজে, ভাবলাম এখনই বসাই দিই, এখন গ্যাস আছে অনেক, তার জন্য এই যে ছোলাটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে বসাই দিব। এখন আর কি সিদ্ধ করে রাখলে ভালো হবে, বিকালে দেখা যাবে গ্যাস থাকে না, তখন আর কি পারা যাবে না। তো এখনই বসাই দিই। বুটটা সিদ্ধ আর বেশি করে ভিজাইছি, প্রতিদিন আর কি ভিজাবো ইয়া সিদ্ধ করবো না, একদিন একটু বেশি করে সিদ্ধ করে নিচ্ছি। আর এগুলো আমাদের কয়েকদিন চলে যাবে, আমরা তো অল্প করে আর কি করি। তো এখানে বসিয়ে দিলাম বুটটা সিদ্ধ, আর দুইটা আলু দিয়ে দিলাম আলুর চপ বানাবার জন্য দুইটা আলু দিলাম। আর এই যে ডাল ভিজিয়ে রাখছিলাম, ডালটা ধুয়ে নিছি, মুসুরির ডাল আর খেসারির ডাল আর কি একসাথে মিক্স করে তারপরে আমরা পেঁয়াজ এরকম করে পেঁয়াজও বানাই। তো এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে কিছু বক্সে ভরে রাখবো, আর বাকি যতটুকু আজকে লাগবে সেটুকু রেখে বাকিটা রেখে দিব ফ্রোজেন করে।
তো এই যে দেখুন, আমি তো সব কিছু ধুয়ে টুয়ে নিছি, ওইদিকে ছোলাও সিদ্ধ হয়ে গেছে, বুট সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখন আমি ব্লেন্ড করে নিব, নিয়ে তারপর বক্সে ভরে রেখে দিব। তো এই যে বন্ধুরা, ব্লেন্ড করা শেষ ডালটা, এখন এই যে বক্সে ভরবো। এই যে বক্সে ভরে নিচ্ছি, বক্সে ভরে তারপর আর কি ফ্রিজে রেখে দেবো। আমি নর্মালি রাখি, আমি ডিপে রাখি না। ডিপে রাখলে দেখা যায় কি ওই ভাজার আগে মনে থাকে না হয়তো বের করতে, তখন আর কি সমস্যা হয়ে যায়। সেই জন্য আমি নর্মালি রাখি, আমি আর ডিপ ফ্রিজে ফ্রোজেন করি না, আমি এইভাবেই রেখে দিই। তা আমি তার বেশি দিন খাই না, অল্প অল্প করে করি, আর দুই তিন দিন যায়, দুই তিন দিন বা চার দিন, চার দিন তো যাবে না, তিন দিন যাবে। তো এই যে বাকিটা রেখে দিলাম আজকে পেঁয়াজু ভাজার জন্য। আর এই যে এতটুকু আর কি রেখে দিব। তো আমি বেশি করি না, অল্প অল্প করেই করি। অনেকে আছে একদম বেশি করে করে, আমার এত বেশি করে ভালো লাগে না, আর সোহাগের আব্বু খেতে চায় না, এটাই করতে দিবে না আমাকে, প্রতিদিন সিদ্ধ করবা, প্রতিদিন প্রতিদিন ঝামেলা লাগে। আর এদিকে একটা তরমুজ নিয়ে আসছে সোহাগের আব্বু, বা নামাজ পড়তে গেছে তখন। আর এখন তরমুজটা কেটে রেখে দেই, সব কাজ আগায় রাখবো, এখন থেকে আর কি সব গুছায় রাখতেছি যাতে বিকেলে ঝামেলা না হয়। একটু একটু করে সারাদিন কাজ করতে হয়, কাজের আর শেষ হয় না, বাপরে বাপ, পাগল হয়ে যায় এত কাজ। তো এই যেখানে সোহাগের আব্বু তরমুজটা কেটে নিচ্ছে, আর আমার নাতনি তো খুশি, সে তরমুজের পাগল, সে মাশাআল্লাহ খুব তরমুজ খেতে পারে। তো এই যে এখন কেটে কেটে ওকে দেওয়া হচ্ছে, ও খাবে। আর আর কি বাকিটা কেটে রেখে দিব ইফতারির জন্য। তো সোহাগের আব্বুকে বলছি একটু সুন্দর করে কাটতে, সে দেখুন কিভাবে কাটছে। নিজে না করলে আর কি, আর ক্যামেরা ধরলে আর ওই যে সোহাগের আব্বুকে কাজ করতে দেই। এই যে আমরা আর কি খোসা সহ কেটে রাখলাম, খোসা সহ খেতে আর কি পছন্দ করে সবাই, তার জন্য এই যে আর খোসা ফেললাম না, মানে তরমুজের খোসাটা ওটা না ফেলে এভাবে রেখে দিলাম পিস পিস করে। এখন ফ্রিজে রেখে দিব, আর ইফতারের আগে বের করে নেবো। আর এই যে আনারস আনছে, আনারসটা আর কি মরিচ লবণ তারপরে কাসুন্দ দিয়ে মাখানো।
আরো খাবো।
তো নাতনিকে দিছে, তা নাতনি খাবে না, সে তরমুজ খেয়েই পাগল হয়ে গেছে। এদিকে যে সব কিছু রেডি করে নিছি কেটে, শসা কাটছি, লেবু কাটছি, তারপরে যে বেগুনের জন্য বেগুন কাটছি, এখানে ধনিয়া পাতা কেটে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কেটে নিছি, সব রেডি করা হয়ে গেছে। সব একটু একটু করে রেডি করে নিলাম। এই যে আলু সিদ্ধ করে ম্যাশ করে রাখছি, ছোলা সিদ্ধ হয়ে গেছে। ছোলাটা এখনও ফ্রিজে রাখা হয় নাই, তো রাখবো পরে, বক্সে ভরে রেখে দিব।
তো রমজান মাস আসলে বন্ধুরা কাজের আর শেষ নাই। রমজান মাস কি এমনিতেও কাজ থাকে, আর রমজান মাস আসলে তো কাজটা একটু বেড়ে যায়, ঝামেলা বেড়ে যায়। আর গ্যাসটা থাকলে এত ইয়া লাগে না, গ্যাস থাকে না তার জন্য এই যে খুব ইয়া। আর এই যে সব কিছু রেডি, আসছি ইফতার বানাতে। এখন বাজে পাঁচটা, নামাজ পড়ছি, আসরের নামাজ, জোহরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ছি, তারপরে হচ্ছে কোরআন কোরআন শরীফ পড়লাম দুই কয় পাতা, দুই তিন পাতা আর কি, বেশি পড়তে পারি না এই যে কাজের জন্য, তার জন্য বেশি পড়া হয় না কোরআন শরীফ, একা হাতে সব করতে হয় তো। আগে অনেক বেশি বেশি পড়তে পারতাম, এখন আর বেশি পড়তে পারি না। তো এখানে যে আসছি না ইয়া ইফতারি বানাতে, দেখলেন, দেখতেই তো পেলেন গ্যাস নাই, কি অবস্থা, মনটাই খারাপ হয়ে গেল একদম। ইফতারি এক ঘন্টা আছে এখনও, এই টাইমে গ্যাস চলে গেছে। এখন কি করব, বসে আছি, মেজাজটা খারাপ হয়ে গেছে। তারপর আর কি করা, ইফতারি তো বানাতে পারলাম না। এদিকে ওই যে তরমুজ আর আনারস, খেজুর, শসা, শরবত, গুড়ের শরবত বানানো হয়েছে। আমরা তো গুড়ের শরবত খাই, আর স্বাস্থ্যকর এটা গুড়ের আখের গুড়ের শরবত, চিনির চাইতে এটা খুব ভালো, শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে। তো এই যে গুড়ের শরবত বানানো হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিলাম। আর নাতনি খাচ্ছে, সে আজকে তিনটা রোজা রাখছে, বলে না দাদি দাদি আমি তিনটা রোজা রাখছি। এখন এই যে ইফতারি খাচ্ছে, ইয়া শরবত খাচ্ছে।
আগে ওইটাই খান, ভাতটা খান শরবত, তারপরে আবার দিবেন।
আর এই যে দেখুন সব কিছু বের করে নিয়েছে, এই যে আনারস, তরমুজ আছে, শসা আছে, লেবু আছে, খেজুর আছে, আর আছে সাথে শরবত।
তরমুজ খান একটু পরে।
এটা দিয়ে এখন আমরা ইফতার করব, কারণ ইফতার তো আর বানাতে পারি নাই, আর কিছু করার তো নাই। আর এখন কে যাবে আবার বাইরে কিনতে, তাই এগুলো দিয়ে এখন আপাতত খেয়ে নিব। আর মুড়ি আনছি, তারপর ধনিয়া পাতা, শসা, টমেটো দিয়ে ভাবছি মুড়িটা মেখে নিব, মেখে তারপর সবাই মিলে ইফতারি করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যা আল্লাহ খাওয়ায় সেটাই শুক্রিয়া। এই যে এখানে সব কিছু পড়ে আছে, বানাতে পারলাম না, তো ফ্রিজ থেকে মাছ এনে ভিজিয়ে রাখলাম, মাগুর মাছ। তো এটা ইফতারির পরে তো রান্না করতে হবে, সেজন্য যে ভিজিয়ে রাখলাম, ভিজতে থাক। আর এদিকে আজান দিয়ে দিছে বন্ধুরা, আর আমাদের ইফতার করা শুরু হয়ে গেছে। এখানে যে পানি নিয়ে নিচ্ছি, খেজুর নিব, পানি নিব, তারপর তরমুজ খাবো, আনারস খাবো, শসা খাবো, খেজুর খাবো, এসব খেয়ে এখনকার মতো ইফতারিটা করে নিব, করে নামাজ পড়তে চলে যাব। এই তো, এই যে আমি খেজুর নিছি, তারপর পানি খাবো। সোহাগের আব্বু এদিকে খেজুর নিছে।
তো ভাবলাম কি আর হয় কি, আর আর বান্দা একটা ভাবলে আল্লাহ আরেকটা ভেবে রাখে, আল্লাহর ভাবার উপরে তার কারো হাত নাই। তো ভাবলাম ইফতারি বানাবো, বানিয়ে তারপর ইফতারটা করব, তা ভাগ্যে নাই। তো যাই হোক, এখানে যা যেগুলো আছে এগুলো অনেক। তো এই যে শরবত আছে, শরবতটা অনেক ভালো হয়েছিল, আখের গুড়ের শরবত।
তুমি খাও।
ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগলো।
দাদি, ইফতারি খেয়ে খুব মজা লাগছে না?
তারপর বন্ধুরা ইফতারি করে নামাজ পড়তে চলে গেছি। সোহাগের আব্বু নামাজ পড়তে গেছে, আমিও নামাজ পড়ে নিয়েছি। তারপর হচ্ছে নামাজ পড়ে আবার এই যে চলে আসছি ইফতার বানাতে। ইফতারির আগে যেটা বানাতে পারি নাই সেটা ইফতারি পরে বানাতে চলে আসছি। তো এখানে এই যে ডালটা আর কি, ডালের মধ্যে সব মশলা দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, লবণ, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া সব কিছু দিয়ে যে এখন আমি হাত দিয়ে ম্যাশ মেখে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এখন এই যে একটা একটা করে দিয়ে দিব। তেলটা আমি আগে দিয়ে রাখছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে পেঁয়াজও ছেড়ে দিচ্ছি। তো এখন এই রোজার দিনে এটা না খেলে কিন্তু হয় না, ইফতারি না খেলে মনে হয় না রোজার মতো লাগে। তো সোহাগের আব্বু তো পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি বানাও তাড়াতাড়ি বানাও, তার নাকি এটা না খেলে ভালোই লাগবে না। তো এই যে ইফতারি করে নামাজ পড়ে একটু রেস্ট নিতে পারলাম না, আবারও চলে আসছি। এদিকে শরীরের অবস্থা খুব খারাপ, শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে একদম শরীর টায়ার্ড হয়ে গেছে। যে একটু রেস্ট নিব তাও পারলাম না। তা আবার চলে আসছি রান্নাঘরে, এই যে ইফতারিগুলো বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভেজে নেই প্রথমে। তো বন্ধুরা এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি আমি। তাড়াহুড়ার কাজ কিন্তু ভালো হয় না, এখন তাড়াহুড়া করতেছি, ওদিকে একটু ক্ষুধা ক্ষুধাও আছে, কারণ ইফতারি খেয়ে তেমন একটা পেট ভরে নাই, এটা না খেলে আর পেট ভরবে না। আলু, পেঁয়াজু, বেগুনি, ছোলা, মুড়ি মাখা এগুলো না খেলে পেট ভরবে না। আর এদিকে যে বেসনটা গুলে নিবে এখন আলুর চপ ভাজার জন্য, বেগুনি ভাজার জন্য। এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে আমি আর কি এখন ব্যাটারটা তৈরি করব, করে নিব। তারপর আলুর চপ ভাজবো, বেগুনি ভাজবো। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছে, কষ্ট করে দেখে নেবেন।
সবসময় তো বড় ভিডিও দিই না, কিন্তু আজকে এই যে সেহরি থেকে ইফতার পর্যন্ত করতে করতে অনেক বড় হয়ে গেছে, তাও অনেক কেটে ছোট করছি। তো বন্ধুরা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কি কি সকাল থেকে কি কি কাজ করলাম, কি ইফতারি আইটেম করলাম, আয়োজন করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটু করে লাইক দিয়ে দিবেন মনে করে, আর শেয়ার করে দিবেন। তো এখানে যে আমি বেসনটা গুলিয়ে আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুর চপ কয়টা ভেজে নেই, বেশি ভাজবো না, অল্প অল্প করেই নিছি। তো বন্ধুরা যে এখানে আমি একটা একটা করে আলুর চপ আর কি ব্যাটারের মধ্যে, বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন আস্তে আস্তে যে পেঁয়াজ আলুর চপগুলো ভেজে নিব। তো এই যে আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখছি। আর আমার ইফতারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো এখানে আলুর চপ ভেজে নিয়ে তারপর বেগুনি ভাজবো। আলুর চপ ভাজা হয়ে গেছে, এখন এই যে বেগুনি কয়টা ভেজে নিব। তো আমরা অল্প অল্প করেই বানাই, বেশি বানাই না। তো এই যেখানে আমি এই যে বেগুনি দিয়ে দিচ্ছি, এখন বেগুনি কয়টা ভেজে নেই। তো এই যে বন্ধুরা তিনটা বেগুনি আর কি ভাজা হয়ে গেছে, আরও তিনটা আছে, ওই তিনটা ভেজে নিব। ওই যে বললাম না তাড়াহুড়ার কাজ তেমন একটা ভালো হয় না, এগুলো আস্তে ধীরে করলে সুন্দর হয়। তো এই যে এখন তাড়াহুড়া করতেছি, ক্ষুধা লাগছে, আবার শরীরও ভালো লাগতেছে না, একটু রেস্ট নিব, সেই জন্য তাড়াহুড়া করে সব কাজ করতেছি। আর এই যে বেগুনিটা ভেজে আমি ছোলাটাও করে নিছি, ছোলা ভুনা করে নিছি, ছোলা ভুনাটাও হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে একটু ভেজে নামিয়ে নিব। তো এই যে ছোলা ভুনা হয়ে গেছে, এখন সব কিছু নিয়ে নিলাম। আর এদিকে সোহাগের আব্বু কিন্তু বেগুনি, আলুর চপ এগুলো সব এই যে ভেঙে ভেঙে নিছে মুড়ি দিয়ে মাখাবার জন্য, পেঁয়াজ কাঁচামরিচ সব ডলে আর কি নিছে। তো এখন আমরা চলে আসছি আবারও ড্রয়িং রুমে ইফতারি করতে। ইফতারি মাখাচ্ছে, এই যে সব কিছু মেখে নিচ্ছে, মুড়ি দিয়ে দিল। আরও যে তিনটা বেগুনি আছে ওগুলো এমনি খাবো। তো এই যে সোহাগের আব্বু এখানে মুড়ি মেখে নিল।
এই যে বন্ধুরা, আমি বেগুনি খাচ্ছি। বেগুনি আজকে ইফতারিটা সবগুলাই আর কি অনেক মজার হয়েছে, টেস্টি হয়েছে। দেখেই হয়তো বুঝতে পারতেছেন কালারগুলো অনেক সুন্দর আসছে। বেগুনি, আলুর চপ, তারপর পেঁয়াজু সবগুলাই অনেক সুন্দর হয়েছে। আর এই যে সোহাগের আপুর মুড়ি মাখানো হয়ে গেছে, আর আমি বেগুনি খাচ্ছি, অনেক মজার হয়েছে। আজকে প্রথম তো, এক বছর পরে আবার খাওয়া হচ্ছে, সেজন্য মনে হয় এত মজা লাগতেছে। তো এই যে মুড়ি মাখানো শেষ, আমরা এখন মুড়ি খাচ্ছি। অনেক মজার হয়েছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজা করে খাইলাম, ভালোই লাগলো। তো আমরা এই যে দুজন বসে বসে খাচ্ছি, আর সাথে শসাও আছে। আর বন্ধুরা, ইফতারি আর কি খাওয়ার পর রেস্ট নিছি, এক থেকে দেড় ঘন্টা রেস্ট নিছি, মানে সাতটা থেকে আটটা নয়টা নয়টার দিকে আবার এক ঘন্টার মতো আর কি রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পরে এই যে আবার চলে আসছি রান্নাঘরে রান্না করতে। এখানে কাঁচকলা কেটে নিছি, মাগুর মাছ দিয়ে যে দেখছিলেন যে মাগুর মাছ বের করে রাখছি, সেই মাগুর মাছ দিয়ে রান্না করব কাঁচকলা দিয়ে। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিছি, আর কাঁচকলা আমি হলুদ মেখে রেখে দিলাম। হলুদ মেখে আর কি দিয়ে ধুইলে কাঁচকলা যে কষটা থাকে সেটা বের হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিব আর কি আদা রসুন বাটা দিয়ে মশলা দিয়ে কষিয়ে,
দাদা খাওয়াই
এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু কষিয়ে তারপর মশলা দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর ওই যে আমি ইয়ে দিয়ে দিছি, কাঁচকলা দিয়ে দিছি। মশলা কষানোর পর কাঁচকলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর কিছু টমেটো দিয়ে দিলাম কাঁচকলার সাথে। কাঁচকলার সাথে টমেটো যায় কি না জানি না, আমি কখনো রান্না করি নাই, আজকেই আর কি দিয়ে দিলাম। তো অনেকগুলো টমেটো কাটছিলাম মাছ ভুনা করার জন্য, কিন্তু পরে আবার কাঁচকলা দিয়ে রান্না করলাম, তো সেই জন্য একটু টমেটোটাও দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে আমি আর কি কাঁচকলাটা কষানোর পর কলাটা কষিয়ে মাছ দিয়ে দিছি। মাছটাও কষিয়ে এদিকে ফুটা পানি ফুটা দিতেছি, খাবার পানি খাবার পানি হচ্ছে ওইদিকে, আর এদিকে আমি রান্না করে নিচ্ছি। তো এই যে কাঁচকলার মাছটা কষিয়ে ঝোল দিয়ে দিছিলাম, বলক এসে গেছে। এখন ধনিয়া পাতা দিব আর জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আর কি রান্না করে দশ মিনিট রান্না করে নামিয়ে নেব।
আর এই যে বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিছি, ফাইনালি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।